প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে বিজয়ীরা আজ গণভবনে যাচ্ছেন। বিকেল চারটায় গণভবনে প্রধানমন্ত্রীর সাথে তাদের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হবার কথা রয়েছে। ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর জানিয়েছেন, হল ও কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচিত সবাই প্রধানমন্ত্রীর দাওয়াতে যাবেন। এগারোই মার্চ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ছাত্রলীগ বেশিরভাগ হল সংসদে পূর্ণ প্যানেল এবং কেন্দ্রীয় ছাত্র সংসদের তেইশটি পদে জয়লাভ করে। ভিপি ও সমাজসেবা সম্পাদক পদ ছাড়া ছাত্রলীগের প্যানেল ডাকসু নির্বাহী কমিটির তেইশটি পদে জয়লাভ করেন। নির্বাচনে কোটা সংস্কারপন্থীদের নেতা নুরুল হক নুর ভিপি ও ছাত্রলীগের গোলাম রাব্বানী জিএস পদে জয়লাভ করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐক্যবদ্ধ তরুণ প্রজন্ম বঙ্গবন্ধু তনয়ার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে যাব। পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ের জন্য, ডিজিটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, কেন্দ্রীয় লাইব্রেরির আধুনিকায়নের জন্য, সাত কলেজ অধিভুক্ত এবং সান্ধ্যকালীন কোর্সের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর জন্য, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে আইডিয়া এক্সচেঞ্জ প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সমস্ত ধরনের দাবি দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদের প্রত্যাশা আমরা প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করব।
এরই মধ্যে গণভবনের পথে রওনা হয়েছেন ডাকসুর নবনির্বাচিত নেতারা। এ নিয়ে আরও খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী ফাল্গুনী রশিদ। ফাল্গুনী, ডাকসুর নবনির্বাচিত নেতারা কখন রওনা দিলেন, যাবার আগে তারা কি বলে গেলেন?
আপনি শুনছিলেন যে নবনির্বাচিত যিনি এজিএস সাদ্দাম হোসেন, ছাত্রলীগের অন্যতম কর্মী নেতা, তিনি কিন্তু জানিয়েছেন যে যেসব প্রতিশ্রুতি তারা ডাকসু নির্বাচনের আগে দিয়েছেন সাধারণ শিক্ষার্থীদেরকে হল সমস্যার সমাধান সহ অন্যান্য যে সকল সান্ধ্যকালীন কোর্স বা কিংবা আরও যে সাতটি কলেজ যুক্ত হয়েছে এগুলো সে এগুলো সিদ্ধান্ত নিয়ে পুনর্বিবেচনা, পাশাপাশি অন্যান্য যত সমস্যা রয়েছে সবগুলো নিয়েই কিন্তু আজকে প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করবেন বলে তারা আমাদেরকে জানিয়ে গেছেন। একটু দেখিয়ে দিতে চাই, আমি এখনো মল চত্বরে আছি, যদিও মল চত্বর থেকে শিক্ষার্থীদের বহনকারী গাড়িগুলো ইতিমধ্যেই রওনা হয়েছে। আমরা দেখেছি গণভবনের উদ্দেশ্যে এবং আমরা দেখেছি প্রশাসনের পক্ষ থেকে তেরোটি বাস প্রস্তুত রাখা হয়েছিল, কিন্তু দশটি বাসের মধ্যেই আসলে সকল শিক্ষার্থীরা গিয়েছেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন এবং যিনি এই ডাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন তারা কিন্তু নিজস্ব ব্যবস্থাপনায় গণভবনে যাচ্ছেন। তবে তারা সবাই ডাকসুর নবনির্বাচিত সকল নেতাই যে গণভবনে যাচ্ছেন সেতে তাতে কোনো সন্দেহ নেই। এমনিতে আমরা জানি যে হল সংসদের দুইশো চৌত্রিশ জন এবং কেন্দ্রীয় সংসদের পঁচিশ জন নির্বাচিত নেতা যাচ্ছেন। পাশাপাশি যারা তাদের প্রচারণার কাজ করেছিলেন তারাও যাচ্ছেন এবং নির্বাচনে অংশ নিয়েছেন কিন্তু হয়তো হেরে গেছেন এমন কর্মীরাও কিন্তু আজকে গণভবনের উদ্দেশ্যে গেছেন। এখন দেখার বিষয় আসলে প্রধানমন্ত্রী সকলকেই সময় দিতে পারবেন কিনা, তবে কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষার্থীদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়েই তারা প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করবেন এবং ক্যাম্পাসে স্থিতিশীল একটি পরিবেশ বজায় রাখতে তাদের যে ভূমিকা থাকবে এবং আজকের যে বৈঠকটি রয়েছে প্রধানমন্ত্রীর সাথে সেখানেও ক্যাম্পাস স্থিতিশীল করার ব্যাপারে অন্যান্য প্যানেলের যারা রয়েছেন তাদের সাথে প্রধানমন্ত্রীর মতবিনিময়ের পরে হয়তো ক্যাম্পাস অনেকটাই স্থিতিশীল হয়ে যাবে। এখনও পর্যন্ত ক্যাম্পাসে কোনো ধরনের বিভ্রান্তি নেই বলেই কিন্তু শিক্ষার্থীরা আমাদেরকে এখান থেকে জানিয়ে গেছে।